ময়নার গোজিনায় সাংসদের তহবিলের অর্থানুকূলে রাস্তার উন্নয়ন। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া 210 নম্বর বুথে খালের পাশে অনেকটা রাস্তা বসে যায়। কয়েক বছর ধরে এলাকাবাসী সহ অঞ্চলবাসীর ভোগান্তির শিকার হয়। পঞ্চায়েত ভোটের পরে লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই রাস্তাকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপি নেতাদের মধ্যে রাজনৈতিক ব্যক্তিগত আক্রমণ শুরু হয়, কিন্তু রাস্তার উন্নয়ন হয়নি। অবশেষে বিজেপি নেতা চন্দন মণ্ডলের উদ্যোগে গোজিনার প্রধান খুকুরানী মণ্ডলের অনুরোধে তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলির আর্থিক সহযোগিতায় আজকে ঢালাই রাস্তার কাজ শুরু হয়। খালের ধারে রাস্তার জন্য রড দিয়ে ঢালাই রাস্তার কাজ হয়। তবে এলাকাবাসীর দাবি, খালের ধারে রাস্তা, তাই খালের পাড় মেরামত করে রাস্তা করলে ভালো হতো। উল্লেখ্য, এই বুথে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল প্রার্থী জয়লাভ করে। এই রাস্তা প্রসঙ্গে এলাকাবাসী, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং জনপ্রতিনিধিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেখুন, আমরা গ্রাম পঞ্চায়েতে ক্ষমতা আসার ঠিক পরেই এটা বসে যায়। সেই সময় আমরা কাজটা করার অনেক চেষ্টা করেছি, কিন্তু গোজিনা গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে যে পরিমাণের অর্থ প্রয়োজন, সেই অর্থ বরাদ্দ করার সমস্যাই ছিল, সম্ভব নয়। তাই প্রধান সাহেবকে নিয়ে আমরা এমপির কাছে গিয়েছিলাম। এমপির কাছে, আমাদের প্রিয় সাংসদ অভিজিৎবাবু কাছে আমরা আমাদের আবেদন জানাই। তিনি আমাদের কথা শুনে খুশি হয়ে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতকে অনেক অর্থ বরাদ্দ করে তার সাথে সাথে এই রাস্তাটারও কথাটা ওনার কাছে বলতে উনি স্যাংশন করে আজকেই ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে এবং ভালোভাবে এই ঢালাই রাস্তার কাজটি হচ্ছে। এলাকাবাসী খুশি, আমরাও খুশি। রড দিয়ে ভালো করে চওড়া রাস্তা এবং 7 ইঞ্চি উচ্চতা, 8 ফুট চওড়া রাস্তা। আমাদের এলাকায় এত সুন্দর ভালো রাস্তা এর আগে হয়নি, এর জন্য আমরা খুশি। অর্থ দিয়েছেন আমাদের প্রিয় সাংসদ অভিজিৎবাবু এবং গোজিনা গ্রাম পঞ্চায়েতের আনুকূল্যে এই কাজটি হচ্ছে।
না না না, ভালো হচ্ছে, কাজও চলছে জোর, আর হচ্ছে কোনো অসুবিধা নেই, ভালো কাজ চলছে।
আপনার নাম কি?
আমার নাম চিত্তরঞ্জন মাইতি, কলাগেছিয়া।
এই রাস্তাটা দীর্ঘদিনের প্রতীক্ষার পর আমরা পঞ্চায়েত সমিতিতে জানিয়েছিলাম, তা থেকেও জেলা পরিষদেও জানিয়ে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সমাজসেবক চন্দন মণ্ডলের নেতৃত্বে আমরা সাংসদ অভিজিৎ গাঙ্গুলির তহবিল থেকে এটা আজকে করতে সক্ষম হয়েছি। খুব ভালো লাগছে। মানুষের যাতায়াতেরও খুব অসুবিধা ছিল, আজকে তা আমরা করতে সক্ষম হয়েছি।
এর জন্য সাংসদকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং নেতৃত্বাধীন যারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রধান বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডলের কেও অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। নাম রামানন্দ কর, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য।
আপনারা প্রত্যেকেই জানেন এই কলাগেছা 210 নম্বর বুথের এই রাস্তাটি বেড়াপাড়ার কাছেই, এটা প্রায় 2023-এর আগে পঞ্চায়েত ভোটের 1.5-2 বছর আগে থেকেই ধসে গিয়েছিল এবং বসে গিয়েছিল। আমরা খুব কষ্টের মধ্যে ছিলাম এবং এই এলাকাবাসী যারা এই পথ দিয়ে যাতায়াত করেন খুবই সমস্যার সম্মুখীন হতো। আপনারা জানেন গোজিনা গ্রাম পঞ্চায়েতের তৎসহ এই মুহূর্তে সারা রাজ্যের যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে এনআরজিএস কাজ না থাকার কারণে 15 ফিনান্স এবং 5th finance থেকে আমরা খুব অল্প সংখ্যক অর্থ পেয়ে থাকি প্রতি বছর। সেই কাজ করার জন্য এখানে এত পরিমাণ অর্থ লাগবে আমাদের গোজিনা জিপিতে সেই অর্থ ছিল না। তাই আমরা লোকপ্রিয় সংসদ মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্থানুকূল্যে এবং চন্দন মণ্ডল দাদার সহযোগিতায় আমরা ওনার কাছ থেকে গিয়ে এই কাজটি আনতে পেরেছি এবং আমরা এই মুহূর্তে এই কাজটি 10-এর রড দিয়ে এই রাস্তাটি ঢালাই করছি এবং এলাকার মানুষও খুব উৎফুল্ল, খুশি। তারা দীর্ঘদিন যাবৎ এই জায়গা দিয়ে যাতায়াত করতে তাদের খুবই অসুবিধা হতো, তারা খুব সমস্যার মধ্যে ছিল। তাই অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আমরা আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং চন্দন দাকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ ওনার সহযোগিতায় উনি আমাকে নিয়েই অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের অফিসে যান, এমপি অফিসে। ওখানে গিয়ে আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতে কৃপানন্দপুরেও একটি রাস্তা করেছি এবং এই অঞ্চল সংলগ্ন একটি রাস্তার ধারে পুকুর পাড়ে কিয়ারনা গ্রামের 220 নম্বর বুথে ওখানে একটি গার্ডওয়াল হবে এবং গোজিনাতে কয়েকটি রাস্তা রয়েছে, কলাগেছিয়াতে একটি রাস্তা রয়েছে আরও একটি, এবং আমরা পথবাতির ব্যবস্থাও করেছি ওই অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্থানুকূল্যে। তাই আমরা খুব খুশি এবং এই এলাকার মানুষও প্রত্যেকেই খুব খুশি ওনাকে আমাদের সাংসদ হিসেবে পেয়ে।
মানিকলাল মাইতি, গোজিনা গ্রাম পঞ্চায়েতের পূর্ত সঞ্চালক।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড VFX academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।